আসসালামু আলাইকুম viewers, electronics প্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Electronics plus মানে হচ্ছে মিয়াকোর পণ্য। তারই ধারাবাহিকতায় আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, আর পুরো ভিডিওর সাথে থাকবে সোহাগ ভাই। তো সোহাগ ভাই, আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম viewers, আজকে আমি ভিউয়ার্সদের দেখাবো হলো মিয়াকো গ্যাস বার্নার। এই গ্যাস বার্নারটা হলো সম্পূর্ণ মার্বেল বডি এবং কেবিনেট সিস্টেম, মানে এটা আপনারা টাইলস কেটে কেবিনেট করেও বসাতে পারবেন এবং সরাসরি চাইলে এরকম আপনারা টাইলসের উপরেও বসাতে পারবেন, মানে চারটা পায়া আছে। viewers, এটা ব্র্যান্ডটা অবশ্যই হবে Miyako. Miyako first of your life, মানে মিয়াকোর পণ্য কেনা একটা সম্পদ কেনার সমান। আর আমি যদি পুরো চুলাটা দেখাই viewers, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এক কথায় যারা ভালো মানের চুলা খুঁজছেন তারা এই চুলাটা পছন্দের তালিকায় শীর্ষে রাখতে পারেন। কারণ এটার এই যে দেখেন viewers, এই যে বডিটা, এটা 10 mm মার্বেল পাথর। অনেকে কিন্তু মার্বেল গ্লাস চুলাটাকেই মার্বেল পাথর বলে চালিয়ে দেয়। এটা 100% মার্বেল পাথরের, খুবই কোয়ালিটিফুল। এবং এটা কিন্তু viewers সম্পূর্ণ ওয়ান টাচ, মানে জাস্ট হলো প্রেস করবেন, এটা সম্পূর্ণ ম্যাগনেটিক সিস্টেম। আপনি হাজারবার করেন, লাখবার করেন, কোটিবার করেন, এটা কোনো ধরনের সমস্যা হবে না। আর এটা যে জিগগুলো দেখেন viewers, এক কথায় অসাধারণ। মানে এই জিগটা হলো সম্পূর্ণ মেটালের এবং নন স্টিক করা। আপনারা যদি 20 বছরের চুলা ইউজ করেন, এগুলো কোনো ধরনের ক্ষয়ক্ষতি হবে না। আর এখানে যে অংশটা দেখেন, এটা সম্পূর্ণ 304 গ্রেড, 100% SS stainless steel. আর viewers, এটার যে বার্নারটা, এটাও কিন্তু সেই লেভেলের একটি বার্নার। দেখেন, এটা হলো নন স্টিক করা, আর এটা হলো সম্পূর্ণ পিতলের। মানে এটার ওয়েট আছে মিনিমাম viewers হলো প্রায় 800 গ্রাম, এত কোয়ালিটিফুল। আর একটা জিনিস দেখেন, এটা কিন্তু টার্বো বার্নার, মানে চতুর্দিক থেকে অ্যাকুরেট গ্যাস পাবেন, প্রত্যেকটা ছিদ্র দিয়ে গ্যাস বের হবে। মানে এটা একদমই কদম ফুলের মতো ছড়ানো গ্যাস পাবেন, কম বেশি হবে না। এবং আমরা অনেক সময় viewers রান্না করার সময় রান্না মোটামুটি যখন হয়ে যায়, তখন কিন্তু আমরা গ্যাসের চুলাটাকে কমিয়ে দিই, তখন কিন্তু আমরা এসে দেখি যে চুলাটা অফ হয়ে গেছে। কিন্তু এটা সে ধরনের অসুবিধা হবে না। আপনারা জাস্ট হলো এরকম যদি কমিয়ে দেন, এই যে এরকম কমিয়ে দিলেন, এই চতুর্দিক দিয়ে গ্যাসটা বন্ধ হয়ে যাবে, শুধু এখান দিয়ে গ্যাসটা বের হবে এবং চুলাটা আপনার চলতে থাকবে। সেক্ষেত্রে আপনার গ্যাসটা কম খরচ হচ্ছে, নিরাপদ থাকতেছে, কোনো রিস্ক নাই। এটার সাথে viewers যে এরকম দুই বার্নারে আপনি এগুলো ইউজ করতে পারবেন। এটা হলো এক্সট্রা, মানে ছোট হাঁড়ি পাতিলা যদি এটার উপরে বসা, এটা হলো ফ্রি দেওয়া আছে। এটাও কিন্তু খুবই স্ট্রং, খুবই মজবুত, সম্পূর্ণ মেটালের এবং নন স্টিক করা। বার্নারটা দেখেন, খুব সুন্দর একটি বার্নার। মানে যারা ভালো মানের চুলা খুঁজছেন, যে লক্ষ টাকা খরচ করে রান্নাঘরটাকে সাজিয়েছেন, কিন্তু একটা ভালো চুলা হলে আরো স্ট্যান্ডার্ড হয়ে যাবে রান্নাঘরটা। আর আমি আপনাদেরকে বার্নারটা দেখাই, দেখেন এটা কিন্তু প্রত্যেকটা পাটে পাটে খোলা যাবে। এটা হলো সম্পূর্ণ নন স্টিক করা। নিচের অংশটা এবং এই পুরো অংশটা দেখেন, কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, সম্পূর্ণ পিতলের, মানে নষ্ট হওয়ার মতো কোনো ধরনের জং মরিচা ধরার মতো কোনো চান্স নেই।
20 বছরও নষ্ট হবে না। আরেকটা জিনিস হলো পুরো বডিটা হলো সম্পূর্ণ অ্যাসেস, আর এটা কিন্তু সিল্ক বডি বলা হয়, মানে ব্লক সিস্টেম। অনেক সময় রান্না করলে ভাতের মার, জল, চর্বি, তেল, পানি পড়তেই পারে, কিন্তু এটা আপনি পড়লেও আপনার ভিতরে যাওয়ার এবং চুলা বন্ধ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা যেহেতু কেবিনেট গ্যাস বার্নার, তো অনেকে কিন্তু রান্নাঘরে কেবিনেট করা থাকে, মানে টাইলস কেটে একদম সেট আপ করা থাকে, সেক্ষেত্রে কিন্তু মাপের একটা প্রয়োজন আছে। অ্যাকুরেট মাপটা হলে কিন্তু আপনাদের সুবিধা হয়। তো এটা লম্বায় কতটুকু এবং পাশে কতটুকু সেই জিনিসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। পুরোপুরি লম্বায় পাবেন আপনারা 29.5 ইঞ্চি, আর এটা পাশে পাবেন viewers আপনারা ফুললি 17 ইঞ্চি। আর এটা হলো সম্পূর্ণ কেবিনেট এবং কেবিনেট ছাড়াও আপনারা এটা ইউজ করতে পারবেন। তবে আরেকটা কথা আমি বলে দিই, অনেকে কিন্তু বলে যে গ্যাসের চুলায় নাকি 85% গ্যাসটাকে সেভ করে, এটাও কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা। গ্যাসটা সেভ হয় কি হয় না সেই জিনিসটা একটু আমার কথাটা ফলো করবেন আপনারা। এটা হলো viewers এনজি চুলা। এখন আপনাদের যদি এলপি প্রয়োজন হয় আমাদের কাছে আছে, মানে যেটা বোতল গ্যাসের জন্য, এনজি মানে হলো লাইন গ্যাসের জন্য। সেভ হয় কি হয় না সেটা হলো viewers, যেটা হলো লাইনের গ্যাস, এটার প্রেশারটা থাকে হলো viewers কম, তার মানে এটা যে নজেলটা থাকে ওই নজেলটা থাকে ছিদ্রটা হলো মোটা। আর যেটা হলো বোতল গ্যাস, এটার প্রেশার খুবই হাই, এটার যে নজেল থাকে গ্যাস আউট বা গ্যাসটা বের হওয়ার জন্য নজেলটা হলো একদমই সূক্ষ্ম, খুবই সূক্ষ্ম। এখন আপনি যদি লাইন গ্যাসেরটা যদি এলপি গ্যাস ইউজ করেন, এটা কিন্তু আপনার কমই খরচ হবে। আবার এলপি গ্যাসেরটা যদি লাইনে গ্যাসে খরচ করেন তাহলে তো কমই খরচ হবে, রান্নাই তো হবে না ঠিক মতো, কারণ গ্যাসটাই অ্যাকুরেট পাবেন না। সবসময় আপনারা ফলো করবেন যেই চুলাটা আপনারা কিনবেন, কথা কাজে মিল রেখে আপনাদের চিন্তা ভাবনা করে কিনবেন। আপনার যেটা প্রয়োজন, যদি লাইনের গ্যাসের প্রয়োজন হয় বলবেন যে আমার যে লাইনের গ্যাসে মানে এনজি প্রয়োজন, যদি বোতল গ্যাসের জন্য চুলা প্রয়োজন তাহলে বলবেন যে এলপি প্রয়োজন। আমাদের কাছে প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে, আপনাদের যেটা প্রয়োজন আমরা সেটাই দিতে পারবো। ভিউয়ার্স, আরেকটা ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে দিই। অনেকে বলে যে এই চুলার মধ্যে 100 কেজি 500 কেজি পর্যন্ত ওয়েট দেওয়া যায়, এটাও কিন্তু সম্পূর্ণ বাটপারি কথাবার্তা। কেন? এটা মার্বেলের চুলা, কোয়ালিটিফুল চুলা, 500 কেজি দিতে পারবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু রান্না তো আর 500 কেজি হবে না। আপনি না হলে একদম সর্বোচ্চ যদি 20 কেজি একটা পাতিলে দেবেন, দুই পাশে 40 কেজি দিতে পারবেন। এগুলো হলো সবসময় আপনি এই কথাগুলো ফলো করবেন। আপনি সর্বোচ্চ যদি দেন একটা পাতিলা 20 কেজি দিলে এনাফ, এত বড়। তো এখানে তো আর আপনার 500 কেজি অনেকে দেখি যে উঠে দাঁড়ায় থাকে, এটার উপরে দাঁড়ায় থাকে, এগুলো আসলে বিক্রির জন্য বলা, মানে প্রলুব্ধ করা। অ্যাকুরেট কথা হলো এগুলো একটার মধ্যে সর্বোচ্চ 20 থেকে 30 কেজি বা 50 কেজি হাইস্ট আপনি এটার মধ্যে ওয়েট দিয়ে রান্না বান্না করতে পারবেন। তবে 500 কেজি দিলেও চুলার কোনো ক্ষয়ক্ষতি হবে না। আর এটা যদি আমি গ্যারান্টি ওয়ারেন্টি বলি, দেখেন এটা নষ্ট হওয়ার মতো কিছু নেই, পুরো বডিটা সম্পূর্ণ মার্বেল গ্রানাইট পাথর করা, বার্নারগুলো হলো সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের এবং জিপগুলো হলো 100% মেটালের। এই যে সুইচগুলো দেখেন, এগুলো কিন্তু 100% মেটাল, এই যে সুইচ এটা 100% মেটাল। অতএব এই চুলাটার মধ্যে নষ্ট হওয়ার মতো viewers কিছু নেই। তারপরেও যদি এক বছরের মধ্যে এই সুইচগুলো কোনো ধরনের প্রবলেম হয়, সেক্ষেত্রে কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবে। বরাবর Electronics Plus প্রত্যেকটা পণ্যের ধামাকা প্রাইস দেওয়ার চেষ্টা করে থাকি আমরা, তারই ধারাবাহিকতায় এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 12,300 টাকা। 12,300 টাকা হলে আমাদের কাছ থেকে কেবিনেট চুলাটা আপনারা সংগ্রহ করতে পারবেন। ডেলিভারি সিস্টেম ঢাকায় হোম ডেলিভারি পাবেন, দূরত্ব অনুযায়ী আপনার বাসায় পৌঁছাতে যে টাকাটা যাবে অবশ্যই সেটা আমাদের পে করবেন এবং আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সাথে কিছু টাকা বিকাশে বুকিং করবেন। আর যদি কোনো viewers ঢাকার বাইরে নিতে চান, সেক্ষেত্রে বিকাশে আমাদের কিছু টাকা বুকিং করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দেব। যদি কোনো viewers আমাদের এই electronics plus এর শোরুমে মিয়াকোর A to Z যে কোনো পণ্য নিতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে 300 গজ পূর্ব পাশে জেরিন সুপার মার্কেটের নিচতলা, রাজারবাগ চৌরাস্তা মেইন রোড। এটা হলো আমাদের electronics plus এর নিজস্ব শোরুম। আর এখানে আসলে আপনারা যে কোনো পণ্য আপনাদের পছন্দ মতো মিয়াকোর প্রোডাক্ট আপনারা কিনতে পারবেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, অবশ্যই SUBSCRIBE করতে একদমই ভুলবেন না, লাইক শেয়ার কমেন্টস করবেন। ধন্যবাদ।